আসসালামু আলাইকুম। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। তো আজকে হচ্ছে আমরা দুর্দান্ত কিছু অফারে আপনাদেরকে প্রোডাক্টটা দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টটা, আচ্ছা প্রাইসটা আমি বলে দিই আপনাদেরকে, শুধুমাত্র আজকের এই ভিডিওটার জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র চারশো পঁচিশ টাকা। এই প্রোডাক্টটা যদি কেউ বিক্রি করতে না পারেন, আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটাও ফেরত দিয়ে আপনারা টাকা ফেরত নিতে পারবেন, অথবা অন্য কোনো প্রোডাক্টও পরিবর্তন করে নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্ট আছে তিনটা হচ্ছে আমাদের কাছে ওয়াশের প্রোডাক্ট আছে। ফার্স্ট হচ্ছে আমেরিকান ইগলের প্রোডাক্টটা, তারপর হচ্ছে লিভাইসের দুইটা ওয়াশ প্রোডাক্ট আছে। আমি এক একটা করে আপনাদেরকে একটু দেখাই দিই। প্রোডাক্টটা সাইজ আছে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, প্রত্যেকটা কালার দশ পিসে ব্লিস্টার করা আছে। সর্বনিম্ন অবশ্যই আপনাকে দশ পিস নিতে হবে। তো আমরা দেখাই দিচ্ছি। ফার্স্ট যে ওয়াশটা আছে আমরা সেটা দেখাই দিই। এটা হচ্ছে আমাদের ব্লু শেডের মধ্যে যেটা আছে আমরা দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো আপনাকে, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রোডাক্টটা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, স্পান্ডেক্স খুব ভালো আছে। প্রোডাক্টটা সাড়ে বারো আউন্সের ফেব্রিক থাকবে। এখন আসি যে এই প্রোডাক্টটা আমরা এতটা কম দামে কেন দিচ্ছি, সেটা হচ্ছে যে ভাই এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচার করা না, এই প্রোডাক্টটা আমাদের বাইরের একটা ফ্যাক্টরি থেকে পারচেস করা। সে প্রোডাক্টটা একবারে ছেড়ে দিবে, ফ্যাক্টরি ছেড়ে দিতেছে, তার কাছ থেকে প্রোডাক্টটা আমাদের পারচেস করা, যে জন্য আমরা আপনাদেরকে কম দামে প্রোডাক্টটা দিতে পারতেছি। প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করতে গেলেও আমাদের এই প্রোডাক্টটা অলমোস্ট চারশো চল্লিশ পঞ্চাশ টাকার মতন আমাদের খরচ পড়তো, তারপর হচ্ছে আমাদের প্রফিট হয়তো বা আমরা সত্তর টাকা আশি টাকা বিক্রি করতাম। তো আমরা দেখাই দিতেছি আপনাদেরকে, এক একটা করে দেখাই দিই প্রোডাক্টটা। প্রোডাক্টটা সুন্দর, আপনার হচ্ছে তিনটা যে কালার আছে আমি দেখাই দিতেছি, মাত্র চারশো পঁচিশ টাকা প্রাইস পড়বে। তারপরে আবার বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। ভাই আপনার রিস্ক নাই যে আপনি একটা কম দামে প্রোডাক্ট কিনবেন, কি কিনবেন না কি কিনবেন, পরে দেখা গেছে যে চিল্লা চিল্লি করবেন, সেই সুযোগ নাই। আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এর থেকে ভালো সুযোগ পাইকারিতে আর হয় না যে আপনি বিক্রি করতে না পারলেও প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারতেছেন। কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই। প্রোডাক্ট যা মন চায় বিক্রি করেন, বাকি যেটা থাকবে আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ছোট্ট একটা কন্ডিশন থাকে, অবশ্যই আপনাকে দুই মাস চেষ্টা করতে হবে। দুই মাস আগে প্রোডাক্ট ফেরত দিলে আমরা কিন্তু টেন পার্সেন্ট কেটে রাখি। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো তারপর হচ্ছে আমরা যেটা দেখাই দিই, আমেরিকান ইগলের যে প্রোডাক্টটা আছে এটাও কিন্তু খুব সুন্দর, সাড়ে বারো আউন্সের ফেব্রিক থাকবে, স্পান্ডেক্সও ভালো আছে, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত এই প্রোডাক্টটার সাইজ থাকবে। স্পান্ডেক্স খুবই ভালো আছে, টু পার্সেন্ট প্লাস স্পান্ডেক্স আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টেই পকেটে প্রিন্ট করা আছে, কেয়ার লেভেল আছে, সিলিম্পের যা যা থাকে সবকিছুই আছে এখানে। এই প্রোডাক্টটা তিনটা ওয়াশ আপনারা নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র চারশো পঁচিশ টাকা। আমি বলবো যে বর্তমান সময় অনুযায়ী, বর্তমান আসলে কাপড়ের যে দাম সেই অনুযায়ী আপনি যদি চিন্তা করেন তাহলে অবশ্যই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট বেস্ট প্রাইসে পাইতেছেন। তো আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাই দিলাম, তিনটা অবশ্যই প্রোডাক্ট আছে। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মধ্যে কন্ডিশনের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে এই প্রোডাক্টটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা হচ্ছে আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন আর একটা বিষয় বলি, ইদানিং অনেকেই বলতেছেন যে ভাই আমরা প্রোডাক্টে তেমন নতুন কোনো ভিডিও পাইতেছি না। এখন এর একটা কারণ হচ্ছে ভাই আমি আপনাদেরকে একটু বলি, আমাদের হোয়াটসঅ্যাপে দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপে প্রায় সাত থেকে আট হাজারের মতো লোক আছে দুইটা গ্রুপে। তো এই যে যে কমিউনিটি গ্রুপে আট হাজার লোক আছে, আমরা একটা প্রোডাক্ট যখন ফার্স্ট আসে আমরা এই কমিউনিটি গ্রুপে হচ্ছে আমরা আপলোড করি। তো এইখানে জাস্ট আট হাজার লোকের মধ্যে কি ভাই, মানে একটা প্রোডাক্ট যখন আসে বিশ তিরিশ জন কি নক করে না? আট হাজার লোক, মানে এটা কিন্তু র্যান্ডমলি সব হচ্ছে কোনো পাবলিক না, যাদের শোরুম আছে এরকমের আট হাজার হচ্ছে শোরুমের মালিক আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে অ্যাড আছে। আমরা যখন ওখানে প্রোডাক্টটা আপলোড করি তখন দেখা যাচ্ছে সবাই যে ভাই আমাকে বিশ পিস দেন, আমাকে পঞ্চাশ পিস দেন, আমাকে একশো পিস দেন, এইভাবে করতে করতে প্রোডাক্টটা সেল হয়ে যাইতেছে। তখন আর আমরা ওই প্রোডাক্টটা ভিডিও আপলোড করতে পারি না, যে জন্য রিসেন্টলি আমরা তেমন কোনো ভালো ভিডিও আপলোড করতে পারতেছি না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না। প্রোডাক্ট আসতেছে, সেল হয়ে যাইতেছে। তো এই জন্য সব উদ্দেশ্যে বলবো যে আমি আমার ইউটিউব চ্যানেলের কমেন্টে এবং ফেসবুকের কমেন্টে আমরা আমাদের ওই হোয়াটসঅ্যাপের যে গ্রুপটা আছে কমিউনিটি গ্রুপ, ওইখানে আমরা হচ্ছে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আপনারা কাইন্ডলি কষ্ট করে একটু গ্রুপে অ্যাড থাকবেন, তাহলে প্রতিনিয়ত প্রোডাক্ট সব আপডেট পাবেন। আর ইদানিং আমরা কিন্তু ফেসবুকে একটু বেশি হচ্ছে আপডেট দিচ্ছি, মানে ফেসবুকে ইউটিউবের তুলনায় ফেসবুকে বেশি আপডেট দিচ্ছি। তো যারা আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।